আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি এখন বাসা থেকে বের হয়ে পড়েছি Joypurhat কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের প্রোগ্রামের উদ্দেশ্যে। তো আমাদের যেতে হবে জয়পুরহাট। আমার সাথে যাবে রাজন ভাই। রাজন ভাই সাত মাথাতে আমার জন্য অপেক্ষা করবে, কিন্তু এখন আমার এই সাত মাথাতে এসে রাজন ভাইয়ের জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো অপেক্ষা করতে করতে আমি আমার জন্য হ্যান্ড গ্লোভস কিনে নিলাম। সুন্দর এক জোড়া হ্যান্ড গ্লোভস কিনে নিলাম। হ্যান্ড গ্লোভসটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
A few moments later.
রাজন ভাই কিছু বলেন।
ভাই আসলে লং জার্নি হচ্ছে আজকে, চোখের মধ্যে বালু গেছে। কি কম রাস্তা।
আমরা এখন আছি কোথায়?
এখন আসি হচ্ছে বগুড়ার ভালো একটা জায়গা দুপচাচিয়াতে,
ধাপের হাটের পাশে।
অর্থাৎ ধাপেরহাট থেকে একটু সামনে আক্কেলপুর রোডে। আর দুপচাচিয়া তো এখন মনে হয় আমাদের বগুড়ার মধ্যে একটু হাইফাই এলাকার মধ্যে পড়ে গেছে,
কারণ
কারণ এখন এখানে মানে দুপচাচিয়ার উপর দিয়ে হাইওয়ে গেছে, এই জন্য দুপচাচিয়াটা অনেক উন্নত এখন। ঠিক না?
খান খান, ভালো করে খান।
খাওয়াই জীবন ভাই, জীবনে অর্থ সম্পদ আসলে বেশি টাকা হলে আপনি ঘুরতে পারবেন না, অভাব থাকতে ঘোরা লাগবে, খাওয়া লাগবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
টাকা হলে আর ঘোরা যায় না, এই টেনশন সেই টেনশন, সেই জন্য অভাবের মধ্যে খাওয়া, অভাবের মধ্যে ঘোরা।
একদম ঠিক কথা বলছেন রাজন ভাই।
হসে না কম দেখান।
A few moments later.
তো আসসালামু আলাইকুম গাইস, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, কিন্তু খুব বেশি ভালো নাই, কারণ একটু ঠান্ডা লাগছে। আর বাইক চালায় আসলাম প্রায় ষাট সত্তর কিলো, তো ঠান্ডাটা আরো বেশি লাগে গেছে। এখানে এসে চা খাইলাম, তো চাটা খাই একটু মোটামুটি ভালো লাগতেছে। তো আমরা আসছি কিন্তু আক্কেলপুর হয়ে, মানে দুপচাচিয়া দিয়ে আক্কেলপুর হয়ে আসছি। তো কালকে প্রোগ্রাম আছে, আপনারা সবাই জানেন যে জয়পুরহাট কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আসা। এই এখন আমরা অবস্থান করতেছি হলো জয়পুরহাটের সদরের, এটা কি বাজার? নতুন হাট, নতুন হাট ভাই বলে দিল নতুন হাট। তো এখানে আমরা একটু চা টা খাচ্ছি, তারপরে এটা ওইটা খাচ্ছি, পরিবেশটা দেখতেছি। তো দেখি আমরা যে জায়গায় থাকবো শাহাদত ভাইয়ের বাসায়, তো শাহাদত ভাইয়ের বাসায় উদ্দেশ্যে এখন রওনা হবো।
আমি কিছুক্ষণ পরে পরে রাজন ভাইয়ের কথা বলছি। আসলে রাজন ভাইটি কে? রাজন ভাইও কন্টেন্ট ক্রিয়েটর, এজন্যই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতে আমার সাথে যাচ্ছে জয়পুরহাটে। রাজন ভাই কিন্তু ইতিহাস নিয়ে ভিডিও করে। আপনারা যদি ইতিহাসে আগ্রহী হন তাহলে নিচে ডেসক্রিপশনে তার আইডি লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তার চ্যানেলটি ও আইডিটি ঘুরে আসতে পারেন। আমরা জয়পুরহাট রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে এখন যাচ্ছি জয়পুরহাট সিটি কমিউনিটি সেন্টারে। এখানে আমাদের প্রোগ্রামটি হবে আগামীকাল তিনটা থেকে। তো আগামীকালকের প্রোগ্রামে অনেক ঝাঁকানাকা, অনেক মজমাস্তি হবে। এই ভিডিওটি আমার এই চ্যানেলেই আগামীকালকে পোস্ট হবে, তো আপনারা কেউ মিস করবেন না।
A few moments later.
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো জয়পুরহাটে জয়পুরহাটে এটা আমার প্রথম রাত। তো এখানে আমরা এখন আজকে রাত্রে ছিলাম জয়পুরহাটের। এটা কি কোন জায়গা ভাই?
ভাই ছাদে চলেন, ছাদে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে জয়পুরহাট পৌর কমিউনিটি সেন্টার।
ও, পৌর কমিউনিটি সেন্টারে আমরা রাত্রি যাপন করছি, কিন্তু খুবই সার্ভাইভাল অবস্থাতে।
এদের বাইরে তো যাই হোক, বাইরের ওয়েদারটা দেখেন একদম জোস ভাই।
আমরা
ওই ছাদে আছেন, ছাদে।
জোস মানে অন্যরকম জোস। ছাদে যাব এখন আমরা। জানি না ভয়েস কতটুকু আসতেছে, কিন্তু আশা করি ভালো আসার কথা। ব্রাশ করতে করতে চলে আসছি,
তো বন্ধুরা, আজকে রাত কিন্তু জয়পুরহাটে গেলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে, জয়পুরহাটের অভিজ্ঞতা একদম আর আমরা যে কমিউনিটি সেন্টারে আছি,
অন্যরকম একটা মজা লাগতেছে। রাত্রে কিন্তু আমরা ফ্লোরে শুয়েছিলাম, এই জন্য কণ্ঠটা আরো খারাপ হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা উঠছে ফ্লোর থেকে।
আর ভাই দুজন কিন্তু সেম ড্রেস পরে।
এখন আমরা এসে কমিউনিটি সেন্টারে, পৌর কমিউনিটি সেন্টারের ছাদে।
আর নিচের দিকে যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন আমি কিন্তু লুঙ্গি পরে আছি, লুঙ্গি।
ভাই কিন্তু লুঙ্গি, এই লুঙ্গি ম্যান, হাই লুঙ্গি ম্যান,
হ্যাঁ হ্যাঁ, এই যে লুঙ্গি পরে আছি, মানে
লুঙ্গি পরে লোফার পরছে।
মানে অন্যরকম একটা অনুভূতি রে ভাই, কি বলবো।
আহ রাত্রে অনেক মজা করছি, অনেক আসলে অনেক মজা হয়েছে রাত্রে।
এখান থেকে মানে বেশ সুন্দর লাগতেছে। আর এই যে আমার পিছনে হয়তো জানি না আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মানে পুরোটাই প্রাকৃতিক। আর আপনারা তো অনেকেই জানেন যে আমি হচ্ছে যে প্রকৃতি প্রেমী মানুষ।
হ্যাঁ, রাজন ভাই কিন্তু প্রকৃতি প্রেমী মানুষ, ঠিক আছে।
তো সেই সাথে সেই প্রকৃতি প্রেমীর মানুষ আমি, আর সেই সাথে হচ্ছে যে এই প্রকৃতি।
প্রোগ্রাম শুরু হওয়ার এখনো অনেকটা সময় বাকি আছে, এজন্য আমরা আশেপাশ থেকে ঘুরে আসবো, আশেপাশে কি আছে দেখে আসি। নেক্সট ভিডিওতে দেখবেন আমরা আশেপাশে কোথায় ঘুরতে গেলাম। তো ততক্ষণ অপেক্ষা করুন।